জায়গাটা দেখতে পাচ্ছেন, জায়গাটার নাম হচ্ছে কিন্তু গ্লাসখালি, সুন্দরবনে গ্লাসখালি চার নম্বর। এইখানেই কিন্তু বাঘটা পার হয়েছে। এই আমরা একটু আগে খবর পেয়েছি, খবর পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা অটোমেটিক এখানে চলেই এসেছি।
হ্যাঁ যাচ্ছে তো, এই যাচ্ছে তো, এই
দেখুন বন্ধুরা, বোর্ড নিয়ে কিন্তু বোর্ড নিয়ে কিন্তু আসছে সব জঙ্গলের ভিতর দিয়ে বন দপ্তরের কর্মীরা কিন্তু বোর্ড নিয়ে এগিয়ে আসছে, কিন্তু বাঘটাকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসছে।
পাখি আওয়াজ করতে পাখি
বাঘটা যেন পার হয়ে যেতে পারে সেই চেষ্টাই কিন্তু চালাচ্ছে, কারণ গ্রামের মধ্যেই ঢুকে পড়েছে তো, লোকালয়ের মধ্যে কিন্তু বাঘটা ঢুকেছে, তার জন্য কিন্তু বাঘটাকে তাড়ানোর জন্য কিন্তু এত কিছু এই যে প্রচেষ্টাটা চলছে বাঘটা তাড়ানোর জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য। তো
মাথায় ওটা দাও।
এইভাবে করো না, এইভাবে ওই ধারে একটা ক্যাপশন করো।
এ গোবিন্দা,
হ্যাঁ, ওই যে বাজিটা যে করছে ওই যে ওইটা ওইটা জুম করো মাঝে
এই দা
হুম
মাঝে।
বললাম এত বলে বললাম শুনলি নি।
আদর একটু বাঘ, সবাই দেখতে থাকুন, সবাই দেখতে থাকুন। অবশ্যই অবশ্যই আমরা কিন্তু আপনাদের পুরো বাঘটা দেখানোরই চেষ্টা করছি। কত লোকের সমাগম দেখুন, হাজার হাজার লোকের কিন্তু ভিড় এখানে। সবাই কিন্তু দুপুরে রৌদ্রের মাঝখানে বাঘ দেখতেই কিন্তু এসছে। সবাই অপেক্ষা করতে থাকুন, অবশ্যই আপনাদের দেখার জন্য চেষ্টা করছি আমি। রয়্যাল বেঙ্গলের অরিজিনাল যে সুন্দরবন টাইগার অলরেডি কিন্তু আমাদের লোকালয়ে চলে এসছে, সেটা দেখানোর আপনাদের জন্য চেষ্টা করছি। বাজি ফাটিয়ে কিন্তু বাঘটাকে তাড়ানোর কিন্তু প্রচেষ্টা চলছে, সবাই একটু দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন।
ওই জায়গাটা ওই জায়গাটা
ওই যে ওই যে দেখুন, ওই যে সামনে দেখা আছে দেখুন।
তুমি বা তুমি কি বাক্সে।
অসুবিধা নাই, পাঠিয়ে দেবো ওখানে, আমি পুরোটাই ক্যাপচার করছি।
মানুষের সমাগমটা ওইটা তো সামনে দিতে রইল, দিতে পেলে পুরো এটা এসে যাচ্ছে।
ওরে কার বাঘ তাড়ানোর কিন্তু।